ভেন্যু, ওয়েদার এবং পয়েন্ট টেবিলের বিচারে বাংলাদেশের আজকের ম্যাচের অবস্থানটা কি?
বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং চায়না তারা গ্রুপ বিতে রয়েছে এশিয়া কাপে। পয়েন্ট টেবিল স্ট্যান্ডিং যদি দেখি আমরা, তাহলে এখানে সবার উপর এখন শ্রীলঙ্কা রয়েছে, তাদের চার পয়েন্ট, দুটো ম্যাচের দুটোই তারা জিতেছে এবং আক্ষরিক অর্থে বলতে পারি যে তারা তাদের স্পটটা হয়তো সিকিউর করে ফেলেছে।
হুম হুম
এখন যদি আমরা বাংলাদেশ এবং আফগানিস্তানের ক্ষেত্রে আসি, আফগানিস্তান মাত্র একটি ম্যাচ খেলেছে, তারা একটি ম্যাচে জয়লাভ করেছে এবং তাদের নেট রান রেটটা বেশ ভালো, plus four point seven তাদের নেট রান রেট।
মানে four point
আচ্ছা, এখন বাংলাদেশের ক্ষেত্রে net run rate minus point six five, আর হংকং চায়না তো অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে তিনটা ম্যাচের তিনটায় হারার কারণে। বাংলাদেশের অপশন দুটো, একটা হচ্ছে সহজ যদি ভাগ্য সহায় হয়, আর একটা একটু জটিল, গাণিতিক হিসাব নিকাশে যেতে হবে। যদি সহজ অপশনটার কথা আমরা বলি, তাহলে বাংলাদেশ আজকে আফগানিস্তানের সাথে জিতবে আর আফগানিস্তান তাদের পরের ম্যাচে শ্রীলঙ্কার সাথে হারবে। তাহলে শ্রীলঙ্কার ছয় পয়েন্ট হবে, বাংলাদেশের চার পয়েন্ট হবে, ইজিলি এই দুটো টিম পরের রাউন্ডে প্রসিড করবে।
হুম হুম হুম
কিন্তু আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচে কি হবে সেটা তো আমাদের হাতে নেই, এবং বাংলাদেশ এবং আফগানিস্তানের এই ম্যাচটা যদি গ্রুপ পর্বের লাস্ট ম্যাচ হতো সেক্ষেত্রে আরো সুবিধা হতো যে ওই ম্যাচটার ক্যালকুলেশন একদম আমরা এক্সাক্ট একটা ক্যালকুলেশন দিতে পারতাম যে what is to be required বা what is to be done exactly, ঠিক আছে।
ক্যালকুলেশন করে
এখন সেই ক্ষেত্রে যদি আসি যে আমরা ধরে নিচ্ছি ইনিশিয়ালি যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের ফলাফলটা আমাদের হাতে নেই এবং এটা যে কেউ জিততে পারে, তো সেই ক্ষেত্রে ফলাফল যদি আমাদের বিরুদ্ধে যায় তাহলে তো নেট রান রেটের হিসাবটা করতে হবে।
হুম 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 হুম
আমাদের কাছাকাছি নেট রান রেট এখন রয়েছে শ্রীলঙ্কার। আমি ধরে নিলাম যে এই গ্রুপের প্রত্যেকটা খেলা শেষে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা সবার পয়েন্টই চার, তাহলে সেই ক্ষেত্রে নেট রান রেটে যারা উপরে থাকবেন সেই দুটো দল পরের রাউন্ডে প্রসিড করবে। বাংলাদেশের কারেন্ট নেট রান রেটটা যদি আমরা এখন ক্যালকুলেট করি, আমি একটু নেট রান রেটটা কিভাবে হিসাব করছি এই ফর্মুলাটা একটু বলছি আর কি হিসাবের সুবিধার স্বার্থে, যে net run rate is calculated total run scored by total overs faced, এটা হচ্ছে আপনার প্রথম রাশিটা থাকবে।
প্রথম
এখান থেকে আমরা বিয়োগ করব total runs conceded divided by total overs bowled, মানে আপনি কত রান স্কোর করলেন কত ওভার ব্যাটিং করে মাইনাস কত রান আপনি দিলেন কত ওভার বোলিং করে, এই দুটোর পার্থক্যটা হচ্ছে, মানে এই দুটো ভাগফলের পার্থক্যটাই হচ্ছে আমাদের নেট রান রেট আসে।
বোলিং করে
তো সেই হিসাবে যদি আমরা বাংলাদেশের <clears throat> current net run রেটটা দেখি, বাংলাদেশ হংকং এর সাথে প্রথম ম্যাচে চেস ডাউন করে একশো চুয়াল্লিশ রান এবং শ্রীলঙ্কার সাথে তারা স্কোর করে একশো উনচল্লিশ রান, তাহলে দুটো ম্যাচ মিলে তারা রান সংগ্রহ করেছে দুইশো তিরাশি এবং সেই ক্ষেত্রে তারা ওভার্স খেলেছেন around thirty seven point something.
চল্লিশ,
তো এটাকে আমরা নিউমেরিক ভ্যালুতে নিলে নিলে ওভার সংখ্যা হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট সিক্স, আর হচ্ছে তারা টোটাল রান কনসিড করেছে দুইশো তিরাশি, যেহেতু শ্রীলঙ্কা চেস করেছে, আর হংকং এর সাথে তারা একশো তেতাল্লিশ রান দিয়েছে, তাহলে দুইশো তিরাশি রান দিয়েছে কিন্তু সেটা দিয়েছে থার্টি ফোর পয়েন্ট সিক্স, এটা হচ্ছে নিউমেরিক ভ্যালু ওভার্সের নাম্বারটা।
অবশ্যই
এই দুটো ভাগফল বিয়োগ করলে আমরা যে কারেন্ট যে position minus point six five, এই ভ্যালুটা এভাবে আসছে ক্যালকুলেট করে।
মাইনাসে চলে যাচ্ছে,
এখন ধরেন আমাদের নেট রান রেটে কাছাকাছি পজিশনে রয়েছে শ্রীলঙ্কা, তাহলে আমরা ধরে নেব যে টার্গেট করব যে সেকেন্ড পজিশন আমরা নেব, তাহলে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার নেট রান রেটটা আমরা ওভারকাম করবো, that is one point five এরকম রয়েছে। যদি এখন শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে ম্যাচে হেরে যায়, সেই ক্ষেত্রে তাদের নেট রান রেট আরেকটু ফল করবে। তাহলে আমি ধরে নিই যে শ্রীলঙ্কার net run rate will go below point five, zero point five, এটার নিচে যাবে।
জি জি
এখন সেই ক্ষেত্রে আমাদের নেট রান রেটটা তাহলে আফগানিস্তানের সাথে এমন ব্যবধানে জিততে হবে যেন অ্যাটলিস্ট আমাদের পয়েন্ট ফাইভ এর উপরে নেট রান রেটটা থাকে। সেই ক্ষেত্রে আমি একটা অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন করেছি। ধরেন আমরা যদি আগে ব্যাট করি এবং ব্যাট করে আমরা একশো পঞ্চাশের মতো রান সংগ্রহ করি, তাহলে সেই ক্ষেত্রে আফগানিস্তানকে কত ব্যবধানে হারাতে হবে বা কত রানের মধ্যে আটকাতে হবে যাতে আমরা এই পয়েন্ট ফাইভ নেট রান রেটটা গেইন করতে পারি।
গেইন করতে পারি।
তো সেটার একটা ক্যালকুলেশন আমরা করেছি এবং সেখান থেকে ক্যালকুলেশন করে পাচ্ছি যে একশো রানের মধ্যে আফগানিস্তানকে হারাতে হবে, হ্যাঁ মানে আটকাতে হবে আর কি, মানে অ্যারাউন্ড ফিফটি রানসের মার্জিনে জিততে হবে যদি একশো পঞ্চাশ রান করি।
বিলো ওয়ান হান্ড্রেড মার্জিনে থাকতে হবে। জি,
হোয়ারাস যদি আফগানিস্তান ফার্স্টে ব্যাটিং করে একশো পঞ্চাশ রান পোস্ট করে, সেই ক্ষেত্রে আমাদেরকে টার্গেটটা চেস ডাউন করতে হবে within thirteen point five overs. মানে ক্যালকুলেট করে আমার ভ্যালু আসছে থার্টিন পয়েন্ট সেভেন সিক্স, এটা নিউমেরিক ভ্যালু, এটাকে যদি আমি ওভারে কনভার্ট করি সেক্ষেত্রে থার্টিন পয়েন্ট ফাইভ ওভার্স আসবে। মানে আমি ওয়ান পোর্শনকে সিক্স বলের সাথে তুলনা করে পয়েন্ট সেভেন সিক্স কে ইউনিটারি মেথডে ফেললে হ্যাঁ থার্টিন পয়েন্ট ফাইভ ওভার্স আসছে আর কি।
মানে thirteen point three five overs
তো এটা হচ্ছে মোটামুটি ক্যালকুলেশন।
মানে not less than four.
এখন যদি আপনি এই একই ফর্মুলাতে রান বাড়ান কমান, ওয়ান সিক্সটি ওয়ান সেভেন্টি দিলে কন্ডিশন চেঞ্জ হবে, আবার আফগানিস্তান ওয়ান টোয়েন্টি করলে সেক্ষেত্রে ওভার কমবে, আফগানিস্তান ওয়ান এইটি করলে ওভারটা আর একটু বাড়বে, এটা আর কি অ্যাকর্ডিংলি চেঞ্জ হয়।
অবশ্যই
বাট বেসিক ফর্মুলা এটা, এবং আমাদের যদি একটা হেলদি রান রেট মেনটেন করতে হয় অ্যারাউন্ড এই মার্জিনে আমাদেরকে ম্যাচটা জিততে হবে। তো এটা গেল হচ্ছে আমার ম্যাথমেটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে কি কি করা যায়। এখন যে ট্যাকটিক্যাল প্ল্যানিং করতে আসে, আজকে আমরা আবুধাবিতে যে ওয়েদার কন্ডিশনটা দেখছি, আমার কেন যেন মনে হচ্ছে এশিয়া কাপে আজকে প্রথমবারের মতো ডিউ পড়লেও পড়তে পারে। এর আগে যে কয়টা ম্যাচ ছিল কোথাও কিন্তু আমরা ডিউ এর ইফেক্ট তেমন দেখিনি।
দেখিনি আমরা।
আজকের এই ভেন্যুতে আপনার হিউমিডিটি পার্সেন্টেজ রয়েছে অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট এবং এখানে ডিউ পয়েন্টটাও বেশ হাই টোয়েন্টি সেভেন।
হুম হুম
কোনোভাবে টেম্পারেচার যদি সাতাশ ডিগ্রি বা এর আশেপাশে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আজকে ডিউ এর ইফেক্ট থাকবে।
চান্সেস থাকে।
তো এটা আসলে বাড়তি একটা বার্ডেন, মানে অলরেডি আপনার একটা ক্যালকুলেশন মাথার মধ্যে রয়েছে, এর পাশাপাশি ডিউ ইফেক্টটাও সম্ভবত আজকে অ্যাড হতে যাচ্ছে।
হুম হুম।
তো সব মিলে বাংলাদেশের জন্য আজকে খুব কঠিন একটা পরীক্ষার দিন হতে চলেছে আমার মনে হচ্ছে।